হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটা ভিডিও বানাইতাছি। আলিফের মা মোহাম্মদ দিয়ে দে। এই যে আমাদের মানে মেকআপ করা হচ্ছে, হ্যাঁ, ওরাই মানে ওদেরই অভিনয়, আবার আমাদের মানে আমরাই অভিনেতা, আমরাই সব, মানে এই যে মেকআপ ম্যান, তারপরে ক্যামেরাম্যান, সব আমরাই, ঠিক আছে? ওই যে দেখেন কিভাবে কালি দেওয়া হচ্ছে। একটু রায়হান, তুমি একটু এদিকে তাকাও, একটু তাকাও, এই যে দেখেন, একটু এদিকে আরেকটু, আরেকটু, দেখছেন? এই যে হে মানে ই করে, কি এটা মাইক্রোফোন মানে ই করে দেয়, আর আমি ক্যামেরা ধরতাছি, আবার ডিরেকশন দিতাছি। তার মধ্যে এই যে আরেকজন যে আমাদের মেকআপ ম্যান রায়হান মেকআপ দিয়ে দিতাছে। দেখি আলিফ, একটু ক্যামেরা দিকে, এই যে সামনে ক্যামেরা, মানে এমনি কালা হয়ে গেছে, দেখা যাইতাছে না, হয়েছে। হ্যাঁ, দেখি। হ্যাঁ, একটু একটু সবাই, সবাই, তোমরা একটু এদিকে আসো, এদিকে, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এই যে আলিফ দেখি, এই যে আজকের ভিডিওটা কেমন হইতাছে, কেমন হইতাছে বলো দর্শকদের?
ভালো হইতাছে।
আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, হ্যাঁ, অনেক অনেক ভালো হচ্ছে। আশা করি এই ভিডিওটা আপনাদের একদম অরিজিনাল যে বিনোদন, ফরমালিনবিহীন বিনোদন, এটা আমরা দিতে পারবো। <laughs> ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই কালি বাবা।